বীর পাপাকে বলে, তুমি শুধু একা একা আমেরিকা চলে যাচ্ছ কেন? আমিও তোমার সঙ্গে আমেরিকা যেতে চাই। শাকিব খান বলেন, হ্যাঁ অবশ্যই আমি আমার বাচ্চাটাকে আমেরিকাতে নিয়ে আসব, এখানে আমার বাচ্চা ঘুরে ঘুরে সব কিছু দেখবে। শেহজাদ খান বীর বলে, পাপা আমি তো একা একা স্কুলে যাই, সেখানে তো ভাইয়া স্কুলে যায় না। আগে তো আমি আর ভাইয়া একসঙ্গে থাকতাম, একসঙ্গে খেলা করতাম, টিফিন করতাম একসঙ্গে। ভাইয়া তো আমার জন্য টিফিন নিয়ে আসতো, কিন্তু এখন অনেক দিন হয়ে গেছে ভাইয়া স্কুলে আসছে না। মাম্মামকে ভাইয়ার কথা জিজ্ঞেস করেছিলাম, মাম্মাম বলল ভাইয়া নাকি আমার স্কুলে পড়বে না, ভাইয়া আমেরিকাতে পড়বে। আমি কোথায় পড়ব? আমি কি ভাইয়ার সঙ্গে আমেরিকাতে পড়ব না? তখন শাকিব খান বীরের এ কথার উত্তর দিতে পারে না। শাকিব খান বলেন, পাপা তোমাকেও আমি আমেরিকাতে অবশ্যই নিয়ে আসব, কিন্তু তুমি তো এখন ছোট, এজন্য তোমাকে এখন বাংলাদেশেই পড়তে হবে। ভাইয়ার মতো যখন তুমি বুঝতে শিখবে তখন তোমাকেও আমি এখানে নিয়ে আসব, আর ভাইয়ার স্কুলেই তোমাকেও দেব। বীর বলে, হুররে, ভাইয়া আর আমি একসঙ্গে লেখাপড়া করব, একসঙ্গে টিফিন খাবো, ঘুরে বেড়াবো, অনেক মজা হবে। ভাইয়ার সঙ্গে খেলতে আমি খুব পছন্দ করি। শেহজাদ খান বীরের পাশেই ছিলেন নায়িকা শবনম bubly. ছেলের মুখে এতগুলো কথা শুনে তার আবেগে চোখে জল চলে আসে। তিনি চিন্তা করেন কেন তার জীবনটাও এমন হয়ে গেল, কেন স্বাভাবিকভাবে সবকিছু হতে পারল না। শেহজাদ তার বাবাকে একদমই পাচ্ছে না। এটা যে একটি মা হিসেবে সত্যি মেনে নেওয়া অনেক কষ্টের।